BANGABHUMI NEWS, মানুষের সাথে, মানুষের পাশে।
ভোরের আলো ফুটতেই গঙ্গাসাগর সৈকত যেন হয়ে উঠল এক আধ্যাত্মিক মায়ালোক। একদিকে হাড় কাঁপানো শীত আর অন্যদিকে লক্ষ লক্ষ মানুষের অন্তহীন বিশ্বাস। কুয়াশাচ্ছন্ন সমুদ্রের প্রবাহমান জলে যখন হাজার হাজার মাটির প্রদীপ ভেসে যাচ্ছে, তখন মনে হচ্ছে যেন স্বর্গের নক্ষত্ররাজ নেমে এসেছে এই মর্তের সাগর সঙ্গমে। স্নানের আগে ও পরে সৈকতের বালিয়াড়িতে চলে প্রথাগত আচার। হাজার হাজার মহিলাকে দেখা গেল প্রদীপ ও ধূপ জ্বালিয়ে গঙ্গা মায়ের আরতি করতে। ধূপের সুগন্ধ আর শঙ্খধ্বনিতে মেলা প্রাঙ্গণ তৈরি হয়েছে এক মোহময় পরিবেশ। তবে সব ছাপিয়ে আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে বৈতরণী পার হওয়া প্রাচীন প্রথা। গরুর ল্যাজ ধরে বৈতরণী নদী পার হওয়ার সেই দৃশ্য আজও অমলিন। বিশ্বাস অনুযায়ী এই প্রথা পালন করলে পরলোকে যমরাজের দুয়ারে দুর্গম বৈতরণী নদী অনায়াসে পার হওয়া যায়। কনকনে ঠান্ডা জলকে তোয়াক্কা না করেই গঙ্গা মাইয়া কি জয়ধ্বনি দিয়ে সাগরে ডুব দিচ্ছেন অগণিত পুণ্যার্থী। প্রথা মেনে তিল গুড় দান এবং ব্রাহ্মণদের আশীর্বাদ নেওয়ার হিড়িক পড়েছে সাগর চত্বরে। ভিন রাজ্যের পাশাপাশি বিদেশি পর্যটকদের কাছেও এই বৈচিত্র্য আচার অনুষ্ঠান হয়ে উঠেছে এক পরম বিস্ময়। এই জনসমুদ্রকে সামলাতে এবং দুর্ঘটনা এড়াতে প্রশাসনও সজাগ। ড্রোনের মাধ্যমে প্রতি ঘাটের উপর নজরদারি চালানো হচ্ছে। সিভিল ডিফেন্সের কর্মীরা মাইকিং করে পুণ্যার্থীদের গভীর জলে না যাওয়ার জন্য সতর্ক করছেন। তীব্র ঠান্ডায় কোনো পুণ্যার্থী অসুস্থ হয়ে পড়লে তৎক্ষণাৎ প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বিষয়ে এক পুণ্যার্থী বলেন,
कहाँ से आया?
मैं यूपी काशी बनारस से आया हूँ।
पहली बार आया क्या?
हाँ, पहली बार आया हूँ यहाँ पे।
इधर आपके इतना बड़ा मिलन मेला ये इकट्ठा हुआ, इतना सारा पुण्यार्थी है, कैसे लग रहा है, कैसे?
यह बढ़िया है और यहाँ का व्यवस्था भी बहुत बढ़िया है। जगह जगह जो चाहिए व्यवस्था काफी बढ़िया लगा। और जैसे हम लोग प्रयाग में जाते हैं, हम लोग के बगल में प्रयाग है, वहाँ जैसे काफी बढ़िया व्यवस्था होती है। और यहाँ भी देख रहे हैं कि व्यवस्था काफी बढ़िया, जो चाहिए संतुष्टि है हम लोगों को। और बहुत ज्यादा जनसंख्या में है हम लोग, यूपी बिहार पूरे ऑल इंडिया भारत दूसरे देश से भी लोग आते हैं। और व्यवस्था के नाम पे बहुत अच्छा है, बड़ा अच्छा महसूस हुआ। आप लोग सारे बंगाली भाइयों का भी सहयोग बहुत अच्छा है यहाँ, बहुत अच्छा लगा। यहाँ जो भी जिसने भी व्यवस्था किया सबको हम लोग की तरफ से धन्यवाद है। बहुत अच्छा लगा आके।
पहली बार आया आप?
हम पहली बार आया।
एक साथ में कौन कौन, किसको किसको लेकर आया?
मैं आया, मेरा वाइफ आया और माता जी मेरी आई, मेरी बहन आई, सब लोग आए, पूरा ग्रुप अपना।
थोड़ा आप।
গঙ্গাসাগর থেকে বঙ্গভূমি নিউজ টিম।